এটা এই বাস্তবতা এই সময়ের বাস্তবতা না নিজে বললেন না যে পাঁচই আগস্টের সময় ঢাকা শহরে প্রায় দুই কোটি মানুষ নেমে দুই কোটি না হলে কিছু তো মানুষ অনেক মানুষ নামছে দুই কোটি মানুষ তো ঢাকা শহরে নাই তবে ধরলাম অনেক লোক নামছে প্রায় সবাই নামছে ধরলাম যদি এক কোটি মানুষ নামে তার মধ্যে কয়জন বিএনপির কথা একদম সত্য কয়জন বিএনপির কয়জন জামাতের আওয়ামী নাই খুবই কম সংখ্যক কিন্তু সংখ্যা ওই কোটির তুলনায় খুবই সংখ্যা কম বাকি যারা আছে যারা আওয়ামী লীগ যারা বিএনপি না যারা জামাত না বাকি সবাই কি ছাত্র নেতৃত্বকে একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে চায় পাঁচই আগস্ট কেন আটই আগস্ট পর্যন্ত কি ছাত্ররা একটা পলিটিক্যাল পার্টি করবে করে তারা রাষ্ট্র পরিচালনা করবে এ ধরনের কোনো প্রশ্ন এসেছিল এ কোনো সম্ভাবনা তৈরি হয়েছিল একদম না একদম না উনারা শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য ওনারা মুখ্য ভূমিকা পালন করেছেন সাধারণ মানুষ ছাত্রদেরকে ক্ষমতায় বসানোর জন্য রাস্তায় নেমেছে হাসিনাকে তাড়িয়েছে বিষয়টা সেরকম না রে ভাই কারণ কিন্তু বসাবে পরীক্ষিত না বলবেন যে আমরা হাসিনাকে নামানোর ক্ষেত্রে জীবনের ভয় করিনি সত্য কথা তারা জীবনের ভয় করেনি আমি এটা স্বীকার করি কিন্তু যে জীবনের ভয় না করে এখানে চলে আসবে আর একটা সরকারকে নামাবে তারা যে দেশ চালানোর জন্য উপযুক্ত সেটা কিন্তু প্রমাণ হয় না এটা সবসময় মনে রাখবেন যে যুদ্ধের যারা সৈনিক থাকে আর যারা সেনাপতি থাকে দুই জিনিস। এটা হবে। ঘর যারা ভাঙে ভবন যারা ভাঙে আর ভবন যারা নিয়োগ করতে পারেন ভাঙো সেখানে আপনি নতুন একটা ভবন তৈরি করতে যান তখন যারা ভেঙেছে তারা যদি বলে ভাই আমি ভেঙেছি অথবা আমাকে ভবনটা বাঁধাতে দেন তাহলে কিন্তু ওই ভবনের জীবনে হবে না এটা মাথায় রাখতে হবে ভাই কিন্তু দুইটা দুই জিনিস স্টুডেন্টরা যা পারে তারা করেছে এখন স্টুডেন্টরা যদি বলে মনে করে যে ওই সময় সবাই আমাদের জন্য আমাদেরকে ক্ষমতায় বসানোর জন্য আমাদের রাষ্ট্র ক্ষমতায় দেওয়ার জন্য আসছে বিষয়টা সেরকম না এটা বুঝতে হবে এবং এটা বোঝার জন্য ওই সময় তারা বুঝে না ওটা তারা এখন ক্যাশ করার চেষ্টা করছে আর একটা কথা আমি বলি শুনেন এই আন্দোলনটা কিন্তু ছত্রিশ আন্দোলন না রে ভাই এটা আপনাকে বুঝতে হবে ওনারা মন খারাপ করতে পারেন বাট রিয়েলিটিতে বুঝতে পারে আপনি ভাত রান্না করে দেখছেন ভাত রান্না করা আমি বললাম আমি ভাত রান্না করে দিচ্ছি চাউল আর পানিতে ধুয়ে আমি চুলায় বসাই দিলাম আপনি সঙ্গে সঙ্গে বলেন তোমার ভাত তো হয় না ভাত হচ্ছে না কেন সঙ্গে সঙ্গে ভাত হবে না এই ভাত হইতে মিনিট পনেরো সময় লাগবে ভাই যখন ভাতটা ফুটে আসবে তখন আপনাকে আমি বললাম ভাই তুমি একটু মারটা গেলো আমি একটু আসতেছি আপনি মার গেলেই যদি বলেন যে ভাতটা আমি বানাইছি আমি রান্না করছি তাও কিন্তু হবে না এই চাল ধোয়া থেকে শুরু করে মার গালানো পর্যন্ত এই পুরো সময়টা মিলেই কিন্তু ভাত রান্না হয়েছে প্রত্যেকটা মুহূর্তের আলাদা আলাদা মূল্য আছে মাঝখানে একটা জিনিস বলতে বাদ দেন ওই ভাত খাওয়া যাবে না আপনি তো বলেন চাল ধোয়া দরকার নাই ময়লা চাল দিব ওটা ভাত খাওয়া যাবে না এটা মাথায় রাখতে হবে এখন ওনারা মার গেলেছেন কোনো সন্দেহ নাই শেষ মুহূর্তে ওনারা ছিলেন ওনারা নেতৃত্বে ওই সময়টা ছিলেন এই আন্দোলন এই ওনাদের এইটাকে মানুষ আসতো না মানুষ দীর্ঘদিনের বঞ্চনার কারণে আসছে নিজের অন্তর্গত ক্ষোভের কারণে আসছে সেই সময় ক্ষোভের কারণে এসে দেখেছে যে ওনারা সামনে আছেন ওনাদের নেতৃত্বে আন্দোলন করেছে কোনো সমস্যা নাই ওনাদের কে ছিল বলেন ছিল নো সমন্বয় একজন ছিল নো সারা দেশের সমন্বয়ক ছিল মারা গেছে ঢাকা ইউনিভার্সিটি কয়জন মারা গেছে বলেন আপনি নেতৃত্ব তো ঢাকা ইউনিভার্সিটি নিয়ে নিছে। আমার কাছে আমার কাছে একাধিক প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা বলছে আমরা কি পেলাম বলছে কথা আমরা তো প্রতিফলন দেখছি ওনাদের রূপায়ণটা সামনে সে মারামারি হচ্ছে যারা মারামারি করছে যারা মারামারি হচ্ছে যারা আহত হচ্ছে আহতদের প্রেস বিভিন্ন করে দেখেন তারা কি বলে তারা আন্দোলন ছিল তারা বলেছে যাত্রা বাইতে আমরা আন্দোলন করেছি তারা আন্দোলন করে তারা কি পেলো এই বিষয়গুলো কিন্তু আসে এখন তো দখল করে নিয়েছে কয়েকজন এ তারাই এটা করছে নো এই সমন্বয় যারা এখন নেতৃত্ব আছে এদের মধ্যে কয়জন আহত হয়েছে আহত হওয়া কাঠি না নিহত হওয়া মাপ না আমি বলছি হবে হবে না আমার এটা একটা সামগ্রিক আন্দোলন একটা সামগ্রিক এই আন্দোলনের একক কোনো নেতা ছিলেন না সারা দেশের মানুষ একসাথে আজকে আবার ঠাকু হবে না হবে না জানেন তখন একটা কমন ভিলেন ছিল সে কমন ভিলেনটা কি শেখ হাসিনা ওই কমন ভিলেনার এখন আপনি খুঁজে বের করতে পারবেন না যে এখন হবে না আমি তো ওনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা ভাই রাজনৈতিক দল করতেছেন করেন ইলেকশন করেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করেন ইলেকশনের রেজাল্ট হাতে পান আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে কোথায় আছেন বাংলাদেশের নির্বাচনের রাজনীতি দেখতে দেখতে ভাই এত বড় হয়েছি কাজে আমরা জানি ইলেকশন জিনিসটা কি আপনি যদি আগেই যে ব্লেম গেম শুরু করে দিয়েছেন এটা ঠিক না আপনারা সবাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন আমি স্টুডেন্টদের বলছি আমি আব্দুল্লাহ মাসুদকে বলছি ওনার এই বক্তব্য থেকে আমি বলছি আপনারা সবাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন বিএনপি খারাপ জামাত খারাপ আজকে দেখলাম মাহমুদ আলম বললো যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে এই দেশে তারপরে বলল যারা নাকি বাংলাদেশ পন্থী কেবল তারা এই দেশে থাকতে পারবেন আর কেউ থাকতে পারবেন না বাংলাদেশ পন্থী কে কে বাংলাদেশ পন্থী নয় বলেন আমি যদি বাংলাদেশ পন্থী শব্দটাকে ধরি তাহলে বাংলাদেশের জন্মের সময় যে বিরোধিতা করেছে একমাত্র সেই বাংলাদেশ পন্থী না ছিল জামাত ইসলাম আর সবাই বাংলাদেশ পন্থী হঠাৎ করে কোন বাংলাদেশ নিয়ে আসলেন যে বাংলাদেশ পন্থী একমাত্র দেশে থাকতে পারবেন আর তো থাকতে পারবে না বাকি কি করবেন বঙ্গোপসাগরে ফালাই দেবেন পারবেন ফালাইতে ওই জোর আছে আপনার আপনার সঙ্গে কয়জন আছে ভাই এত সহজ না দুনিয়াটা পত্রিকা ছিল এই আলোচনা খুব সংক্ষেপে সাম আপ করবো যে তখনও পত্র পত্রিকা ছিল তখনও মানে এখনো যেমন খবর এসেছে তখন হয়তো এত ডিজিটালি খবর আসতো না কিন্তু খবর আপনারা জানতেন জেনেছেন সেই প্রসঙ্গে কি একটু বলবেন এই বিষয়টি নিয়ে সন্দেহ ওনারা স্পষ্ট নতুন প্রজন্মের কাছে ইতিহাস স্পষ্ট না একাত্তর সালে এই দেশে একটা গণহত্যা হয়েছিল এবং সেই গণহত্যার প্রধানতম সহযোগী ছিল জামাত ইসলাম এবং জামাত ইসলামের ছাত্র সংগঠন যারা ছিল তারা অফিসিয়ালি রাজাকার বাহিনী গঠন করেছিল এবং রাজাকার বাহিনীর সদস্য হিসেবে তারা সরকারের কাছ থেকে নিয়মিত ভাতা পেত এই রাজাকার বাহিনীর কাজ ছিল গণহত্যায় অংশ নেওয়া এবং গণহত্যাকারী পাকিস্তানি বাহিনীকে সহায়তা করা এটা হলো রিয়েলিটি যাদের বিচার হয়েছে গণহত্যার যে ট্রাইব্যুনালে আন্তর্জাতিক মানবতাব ট্রাইব্যুনালে সেই বিচার প্রক্রিয়া নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক মানে হয়েছে কি হয় নাই এই প্রশ্নগুলো আছে এবং এই প্রশ্নগুলো একেবারে উড়িয়ে দেওয়ার মতো তা আমি মনে করি না এবং সেখানে বিচার সব ঠিকঠাক মতো হয়েছে কিছু জায়গায় হয়নি এগুলিও কিন্তু প্রশ্ন আছে এবং এই প্রশ্নগুলি আমি ইগনোর করতে চাই না শাহবাগান আমি প্রত্যেকটা প্রসঙ্গই অল্প অল্পকে বলছি শাহবাগের যে আন্দোলনটা শাহবাগের আন্দোলনটা কি ছিল কেউ কি স্মরণ করতে পারবে শাহবাগের আন্দোলনটা ছিলটা কি শাহবাগের আন্দোলন ওখানে অনেক হুজুক ছিল কোনো সন্ধান নেই আন্দোলনটা কেন ছিল মনে আছে কিনা জানি না আমি আবার একটু মনে করে দিই আব্দুল হান্না মাসুদ বলেন না ওনাদের কি ইতিহাস বিভ্রান্ত করা হয়েছে হ্যাঁ আসলেই বিভ্রান্ত করা হয়েছে ওনারা যা ইতিহাসটা বলেন সেটা হলো এক ধরনের ইতিহাস আমি আপনাকে বলি বাংলাদেশের ইতিহাস শুরু করে ধরি বাংলাদেশের ইতিহাস অনেক ধরনের ইতিহাস আছে একটা ইতিহাস লিখেছে শেখ আওয়ামী লীগ তাদের ইতিহাস পড়লে আপনার কাছে তা বোঝানোর চেষ্টা করবে এই দেশটা একজন লক্ষ্য লোক পুরা পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে শেখ মুজিব উনি একা যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করছে আর পাক বাহিনীর সবাই ছিল। এটা হলো আওয়ামী লীগের ইতিহাস আওয়ামী লীগ এভাবেই বলে এসকে সিনহা তার মন্তব্য বলেছিলেন এই দেশটা এত কোনো ব্যক্তি স্বাধীন করে নাই এই দেশটা এই দেশের জনগণ স্বাধীন করেছে এই বলা অপরাধে তাদের ঘর থেকে ঘাট ধরে বাইক হয়ে যাওয়া ছিল এটা কিন্তু মূল কারণ ছিল অন্য কারণ কিন্তু বোকাস এটি মূল কারণ যাও এটা হলো আওয়ামী লীগের ন্যারেটিভ আরেকটা সেটা হলো বামপন্থীদের ন্যারেটিভ বামপন্থীরা কিন্তু এই যুদ্ধের সঙ্গে প্রথম দিকে বামপন্থী মধ্যে দুইটা ভাগ ছিল একটা হলো রাশিয়া পন্থী আর একটা হলো চীন চিনপন ছিল বলতো এটা নাকি দুই কুকুরের কামড়া কামড়ে এবং সেই লাইনে কিন্তু মলানা ভাষা নিয়েও ছিল মলনা ভাষা নিয়ে কিন্তু স্বাধীনতা যুদ্ধের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন না মলনা ভাষা নিয়ে দলও ছিল না বাট মুজাফর না ছিল এগুলো রিয়েলিটি ভাই আমরা তো তখন এই স্বাধীনতা কিন্তু পরে নাম না বই আছে কিন্তু অনেক ধরনের বই আছে

ইতিহাস হলো অনেকটা পুকুরের মতো পুকুরের মতো কেমন আপনি যদি বাড়িতে একটা পুকুর খনন করেন আপনি কিন্তু পনেরো বিশ জনের পুকুরে গোসলও করতে পারবেন না ওই পুকুরের পানি খাইতেও পারবেন না ওই পানিটা থাকবে ঘোলা ওই পানিটাকে থিতিয়ে থিতিয়ে পড়তে দিতে হবে যখন ওই পরিষ্কার পানিটা হবে তখন আপনি ওই পানিটা ব্যবহার করতে পারবেন ইতিহাসও সেরকম এত বড় একটা গণযুদ্ধের ইতিহাস আপনি পঞ্চাশ বছরের মাধ্যমে সঠিকটা পেয়ে যাবেন তা না এর জন্য আপনাকে আরো পঞ্চাশ বছর অপেক্ষা করতে হবে কিছু আবর্জনা নিচে পড়বে তারপরে আপনি পরিষ্কার ইতিহাসটা পাবেন আমি এই ছাত্রদেরকে অনুরোধ করব ওই ফরহাদ মাঝার টাইপের ইতিহাস না পড়া দয়া করিয়া কোন ইতিহাসই পড়ার দরকার নেই আপনি দয়া করে একটু কষ্ট করে স্বাধীনতার দলিল পত্র আছে আমাদের অনেকগুলি খন্ডে বিশাল বিশাল দলিল পত্রগুলো পড়েন ভাই ইতিহাস নিজেরাই তৈরি করে নিতে পারবেন কিভাবে দেশটা স্বাধীন হয়েছে কার নেতৃত্ব হয়েছে কি হয়েছে বুঝতে পারবেন ওই কিছু বিভ্রান্ত লোকের ইতিহাস পড়ে কোনো লাভ নাই আমাদের